আজকের গল্পটি মৃত ফোন কল পর্ব তিন। রাহাতের মৃত্যুর পর ঘটনাটা সবার ছায়ায়। আজকের গল্পটি মৃত ফোন কল পর্ব তিন। রাহাতের মৃত্যুর পর ঘটনাটা সবাই প্রথমে আত্মহত্যা বলে ধরে নেয়, কিন্তু রাহাতের ঘনিষ্ঠ বন্ধু ফারহান কিছুতেই বিশ্বাস করতে পারে না রাহাত এমন কিছু করতে পারে। রাহাতের শেষ ফোন কলের কল লিস্ট ঘেটে ফারহান দেখতে পায় যে নম্বর থেকে রাহাতের ফোনে কল এসেছিল সেই নম্বরটি এখনও সক্রিয়। কৌতূহলবশত ফারহান রাত বারোটায় সেই নাম্বারে কল দেয়। রিং হয় না, বরং কল ধরার সাথে সাথেই ফিস ফিস করে আওয়াজ আসে, তুই ও কি ওর মতো সাহসী? তোকে কি একবার দেখা যাবে? হঠাৎ করে ফারহানের ঘরের বাতি নিভে যায়। ফোনের স্ক্রিনে হঠাৎ করে ভেসে ওঠে রাহাতের ছবি, কিন্তু চোখ থেকে রক্ত ঝরছে আর ঠোঁটে একটা বিকৃষ্ট হাসি। ফারহান ভয়ে ফোনটা ছুঁড়ে ফেলে দেয়। তখনই দরজার বাইরে টুকটুক শব্দ হয়। সে কাপা কণ্ঠে জিজ্ঞাসা করে, কে ওখানে? জবাব আসে, তুই কল কাটছিস না, আমি এসেছি। ফারহান দরজার ফুটো দিয়ে তাকাই দেখে দরজার সামনে দাঁড়িয়ে আছে রাহাত, ঠিক আগের মতোই, কিন্তু চোখ দুটো একেবারে ফাঁকা, যেন শূন্য। দরজা হঠাৎ করে নিচেই খুলে যায়। সবাইকে ঈদের অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। Welcome back, সবাইকে স্বাগতম রাতের ছায়ায়। আজকের গল্পটি মৃত ফোন কল পর্ব তিন। রাহাতের মৃত্যুর পর ঘটনাটা সবাই প্রথমে আত্মহত্যা বলে ধরে নেয়, কিন্তু রাহাতের ঘনিষ্ঠ বন্ধু ফারহান কিছুতেই বিশ্বাস করতে পারে না রাহাত এমন কিছু করতে পারে। রাহাতের শেষ ফোন কলের কল লিস্ট ঘেটে ফারহান দেখতে পায় যে নম্বর থেকে রাহাতের ফোনে কল এসেছিল সেই নম্বরটি এখনও সক্রিয়। কৌতূহলবশত ফারহান রাত বারোটায় সেই নাম্বারে কল দেয়। রিং হয় না, বরং কল ধরার সাথে সাথেই ফিস ফিস করে আওয়াজ আসে, তুই ও কি ওর মতো সাহসী? তোকে কি একবার দেখা যাবে? হঠাৎ করে ফারহানের ঘরের বাতি নিভে যায়। ফোনের স্ক্রিনে হঠাৎ করে ভেসে ওঠে রাহাতের ছবি, কিন্তু চোখ থেকে রক্ত ঝরছে আর ঠোঁটে একটা বিকৃষ্ট হাসি। ফারহান ভয়ে ফোনটা ছুঁড়ে ফেলে দেয়। তখনই দরজার বাইরে টুকটুক শব্দ হয়। সে কাপা কণ্ঠে জিজ্ঞাসা করে, কে ওখানে? জবাব আসে, তুই কল কাটছিস না, আমি এসেছি। ফারহান দরজার ফুটো দিয়ে তাকাই দেখে দরজার সামনে দাঁড়িয়ে আছে রাহাত, ঠিক আগের মতোই, কিন্তু চোখ দুটো একেবারে ফাঁকা, যেন শূন্য। দরজা হঠাৎ করে নিচেই খুলে যায়। সবাইকে ঈদের অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। Welcome back, সবাইকে স্বাগতম রাতের ছায়ায়। আজকের গল্পটি মৃত ফোন কল পর্ব তিন। রাহাতের মৃত্যুর পর ঘটনাটা সবাই প্রথমে আত্মহত্যা বলে ধরে নেয়, কিন্তু রাহাতের ঘনিষ্ঠ বন্ধু ফারহান কিছুতেই বিশ্বাস করতে পারে না রাহাত এমন কিছু করতে পারে।
রাহাতের শেষ ফোন কলের কল লিস্ট ঘেঁটে ফারহান দেখতে পায়, যে নম্বর থেকে রাহাতের ফোনে কল এসেছিল সেই নম্বরটি এখনও সক্রিয়। কৌতূহলবশত ফারহান রাত বারোটায় সেই নাম্বারে কল দেয়। রিং হয় না, বরং কল ধরার সাথে সাথেই ফিসফিস করে আওয়াজ আসে, তুই ও কি ওর মতো সাহসী? তোকে কি একবার দেখা যাবে? হঠাৎ করে ফারহানের।